কৈলাসহর টিলাবাজার এলাকায় গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হয় এক মহিলা। বর্তমানে সংকটজনক অবস্থায় জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনার বিবরণে জানা যায়, কৈলাসহরের নয়াপতন এলাকার বাসিন্দা কুতুবুন নেছা টিলাবাজার থেকে কাজ শেষ করে বাড়ি ফেরার সময় পেছন দিক থেকে দ্রুত গতিতে এসে একটি মালবাহী গাড়ি সজোরে ধাক্কা মারে এবং ওনার বুকের উপর দিয়ে গাড়ি চালিয়ে নিয়ে যায়, যার ফলে তিনি গুরুতরভাবে আহত হন। স্থানীয়রা দেখতে পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় এবং খবর পাঠানো হয় অগ্নি নির্বাপক দপ্তরে। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত মহিলাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে চিকিৎসার জন্য জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সংকটজনক অবস্থায় মহিলা জেলা হাসপাতালে চিকিৎসাধীন বলে জানা যায়।
লইয়া ও গাড়ি উঠলাম রাস্তার গলা তাইয়া গাড়ি দুই এক পা তুলি লাইছি আর গাড়ি হরে গিয়া টেক্কা মারি লাইছে
হুম হুম হুম। আপনি একটা গাড়িতে উঠতে আসলা?
ও।
কোন এলাকা?
টিলা বাজার।
কই যাইতে আসলা?
বাড়ি যাইতাম।
বাড়ি কোনানো?
বরতলা।
নাম কিতা আপনার?
কুতুবুন্নেসা।
হ্যাঁ,
কুতুবুন্নেসা।
এরপরে টুকটুকে বাড়ি মারার পরে কিতা আপনার পরে গেছেন গিয়া?
আমি পড়ে গেছি, আমার উপরে লইয়া গেছে গিয়া।
বুকের উপরে উঠে গেছে।
ও আমারে দোলা করি লাইছে, মানুষে টানিয়া তুলছে না আমারে, আমি উঠতে পারছি না। মানুষে গাইলার।
গাড়িটা আটকানি হয়েছে নি?
হ্যাঁ।
আটকাইছে নি মানুষে?
হ্যাঁ, উঠতে পারি না।
আচ্ছা আচ্ছা।
মানুষে আমারে ধরিয়া আনিয়া বইয়া বিছনা তুতাইয়া মারা টানি উঠছে।
বুঝছি বুঝছি। কিতা নাম কইছিল জানি?
কুতুবুন্নেসা।